ভ্লগ কোথা থেকে শুরু করবো বা কোথায় শেষ করব কোনো কিছু মানে মাথায় ঢুকছে না। মানে বিয়ের আর মাত্র দুদিন আছে, আর কাজকর্ম তো অনেকই পড়ে আছে, আর একদমই ভালো লাগছে না। দেখো এই কদিন থেকে তো একটু সময় পাচ্ছিলাম না, ফোনটা নিজের হাতে নিয়ে যে একটা ব্লগ করব সেরকম সময়টা পাচ্ছিলাম না, কারণ মা, বোন আর আমি তিনজনই বাড়িতে থাকি। তো বোনকে তো আপাতত কোনো কাজের মধ্যে দিচ্ছি না, মা আর আমি তাও টুকিটাকি করছে, মা আর আমি সব কাজগুলো সামলাচ্ছি। তো এর মধ্যেই দেখো বিয়ের এতটা মানে কাছে চলে এসেছে, আর মাত্র দুটো দিন আছে বিয়ের বাকি, আর প্যান্ডেলও হয়ে আসছে। মানে ভাবতেই অবাক লাগে তাই না, যে আমাদের ঘরটা একদম অন্ধকার করে দিয়ে আরেকজনের ঘরে চলে যাবে, একদম ওদের ঘরটা ঝলমলে আলোকিত করে রাখবে। কিন্তু মেয়েদের জীবনই তো এটা, করার কিছু নেই। আর এই দেখো আমাদের মানে বিয়ের প্যান্ডেলটা, রাস্তা, তারপর বাড়ি সব কিছুই প্যান্ডেল করা প্রায় হয়ে গেছে। আর যেহেতু দুদিন আছে বিয়ের, আশেপাশের লোকও আসছে, এসে এসে দেখে যাচ্ছে, কথাবার্তা বলে যাচ্ছে। আর মা দাঁড়িয়ে ওদের সাথে কথা বলছিল, আর আমি তোমাদেরকে দেখাচ্ছি প্যান্ডেলটা ঘুরে। যতই কষ্ট হোক তবুও তো এই দুটো দিন একটু মানে হাসি খুশিরভাবে থাকতে হবে, কারণ আমি যদি ভেঙে পড়ি বোনকে আর মাকে দেখে রাখার মতো কেউ নেই। তো সেই জন্য দেখো এখন তোমাদেরকে প্যান্ডেল দেখাচ্ছি। আর বোন কাকিমার সবাই বসে আছে ওখানেই, চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এই কাকিমণিদের উঠোন, কাকিমণিদের উঠোনে হবে বসার প্যান্ডেল। আর এই যে আমাদের উঠোন, আমাদের উঠোনে হচ্ছে এখানে ওর স্টেজ বানানো হবে। আর এই যে কাকিমণি বসে আছে,
হ্যালো,
এই হচ্ছে আমার ছোটো কাকিমণি। আর এই যে দেখো উপরটা মানে এইরকম হয়েছে সাজানোটা। আর যেহেতু আমাদের উঠোনটা একদম ছোট, অতটা সুন্দর হয়নি, তবুও যা করেছে একদম ভালো করেছে। কিন্তু এই যে ঝালরটা আছে না, একদম সাইডে চলে গেছে, যেহেতু ছোট সেই জন্য।
Hi, hello hello guys, hello guys, এই যে কোণে।
চলো দেখা যাক মনকে কতক্ষণ শক্ত রাখতে পারি, রেখে তোমাদেরকে কতটা কি শেয়ার করতে পারি। তো এভাবে প্লিজ পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, ভিডিওগুলিতে অনেক ভালোবাসা দিও। চলো আজকের মতো টাটা, তোমাদের সবাইকে, আসছি নতুন একটি ব্লগ নিয়ে।